আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিত বইয়ের বারো নং অভিজ্ঞতা বীজগাণিতিক রাশির সমীকরণ, বীজগাণিতিক রাশির সমীকরণ। এই অভিজ্ঞতা থেকে তোমাদের কোন কোন কাজের উপর ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এই অভিজ্ঞতা শেষে তোমরা কি কি যোগ্যতা অর্জন করবে এবং এই যোগ্যতার অধীনে কি কি পিআই রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা দেখে নেই বীজগাণিতিক রাশির সমীকরণ এই অভিজ্ঞতা থেকে তোমরা কি কি যোগ্যতা অর্জন করবে। প্রিয় শিক্ষার্থী, এই অভিজ্ঞতার সাথে সংশ্লিষ্ট যোগ্যতা হচ্ছে দুই এবং পাঁচ নং যোগ্যতা। এই দুটি যোগ্যতা তোমরা এই অভিজ্ঞতা শেষে অর্জন করবে। এবার দেখি কি কি কাজ করতে হবে তোমাদের এই অভিজ্ঞতার জন্য। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিক মূল্যায়নের সময় তোমাদের এই অভিজ্ঞতার দুশো উনত্রিশ থেকে দুশো বত্রিশ পৃষ্ঠা, অর্থাৎ দুশো উনত্রিশ নং পৃষ্ঠা এবং দুশো বত্রিশ নং পৃষ্ঠার একক কাজ রয়েছে, এই কাজগুলো করতে হবে এবং এই কাজগুলো করার ফলে তোমাদের দুইয়ের এক নং যোগ্যতা, দুইয়ের এক নং পিআই চিহ্নিত করা হবে। আবারও উনত্রিশ থেকে বত্রিশ পৃষ্ঠা, অর্থাৎ উনত্রিশ নং পৃষ্ঠা এবং বত্রিশ নং দুশো বত্রিশ নং পৃষ্ঠার কাজগুলো করানো হবে এবং দুইয়ের দুই নং পিআই চিহ্নিত করা হবে। প্রিয় শিক্ষার্থী, আবারও দুশো উনত্রিশ ও দুশো বত্রিশ পৃষ্ঠার কাজ করানো হবে, চিহ্নিত করা হবে পাঁচের এক নং পিআইটি। আবারও দুশো উনত্রিশ থেকে দুশো বত্রিশ, দুশো উনত্রিশ এবং দুশো বত্রিশ নং পৃষ্ঠার কাজ করানো হবে, চিহ্নিত করা হবে পাঁচের দুই নং পিআই। প্রিয় শিক্ষার্থী, এখানে মূলত দুইটি পৃষ্ঠার কাজ করতে হবে, একটা হচ্ছে দুশো উনত্রিশ পৃষ্ঠা আর একটা হচ্ছে দুশো বত্রিশ পৃষ্ঠা। এই দুটি পৃষ্ঠার যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো যদি যথাযথভাবে তোমরা করতে পারো, প্র্যাকটিস করতে পারো এবং বুঝে বুঝে করতে পারো, তাহলে এই অভিজ্ঞতার যে ধারাবাহিক মূল্যায়ন হবে সেই মূল্যায়নে তোমরা যথেষ্ট ভালো করতে পারবে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। তোমরা চেষ্টা করো শ্রেণীকক্ষের শিক্ষকের নির্দেশনা মেনে চলো। আর যদি কোথাও কোনো সমস্যা মনে হয় তাহলে আমার ভিডিওর কমেন্টে গিয়ে জানিয়ে রেখো, আমি যথাসময়ে তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।